হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই ইন্টারেস্টিং এবং মজাদার একটি ভিডিও। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার ফুল ভিডিওটি দেখার জন্য, কারণ ফুল ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিওটি আপনি দেখতে পাবেন না। তো সবাইকে রিকোয়েস্ট করতেছি আমার ফুল ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখার শেষে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওটি চলে যায় আপনার কাছে। তো দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার ছুটির দিন, তাই আমরা পিকনিক করার জন্য, ঘোরার জন্য আমরা চলে আসছি মরুভূমিতে। তো মরুভূমিতে আজকে এখানে দেখার আসার মেন উদ্দেশ্য হলো এখানে ছোটোখাটো কিছু পাহাড় আছে, তো এখানে মোটরসাইকেল দিয়ে রেস হয়। এই রেসগুলো আমরা সামনাসামনি দেখার জন্য, উপভোগ করার জন্য আমরা আজকে আমাদের এখানে আসা। তো দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের কাছে ঠান্ডা লাগতেছে, কারণ ঠান্ডা বাতাস, এখন ঠান্ডার সময়। তাই আমরা রং চা বানাচ্ছি, কারণ চা খেলে শরীর গরম থাকে, তার জন্য আমরা এখানে চা বানিয়ে চা খাচ্ছি। তো আমরা যে জায়গায় বসে আছি ঠিক আমাদের সামনেই মোটরসাইকেল দিয়ে তারা রেস করে, তো এগুলো দেখার জন্য আমরা এখানে বসে আছি, দেখতে পাচ্ছেন। তো অলরেডি ওই যে দেখেন মোটরসাইকেল যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে রেস হচ্ছে, কার আগে কে যাবে। তো এই জিনিসগুলো সামনাসামনি দেখতে আসলে খুবই ভালো লাগে। তো এই জিনিসগুলো দেখার জন্য আমাদের মূলত এখানে আসা। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, অনেক গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখানে বসে নাস্তা করতেছি। এখন সময় বিকাল, আমরা এদিক সেদিক ঘোরাফেরা করে অনেক সেলফি নিলাম, ছবি টবি তোলার পর আমরা এখানে বসে চা খাচ্ছি। তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য আমরা কয়লাগুলোকে গরম করে নিচ্ছি, কারণ যেহেতু বাসা থেকে আমরা চিকেন নিয়ে আসছি, এগুলোকে চিকেনগুলোকে এখানে পুড়ে আমরা খাবো। তো তার জন্য কয়লাগুলোকে গরম করে নিচ্ছি, কিন্তু কয়লা গরম হচ্ছে না, কারণ পেট্রোল কয়লা গরম হচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো আমাদের প্রয়োজন লাকড়ি, লাকড়ি হলে কয়লাগুলো অতি তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে এদিক দিয়ে মরুভূমি জাহাজ চলে যাচ্ছে, মানে মরুভূমি দিয়ে উট চলে যাচ্ছে, যেটাকে মরুভূমি জাহাজ বলা হয়। তো এখানে আসার পরে এই জিনিসগুলো দেখার বাকি ছিল, তো আমরা অবশেষে এই জিনিসগুলো দেখা হয়ে গেল আমাদের, এই জিনিসগুলো দেখার সৌভাগ্য হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে উটগুলো যাচ্ছে, সামনাসামনি দেখলে আসলে উটগুলোকে অনেক বড় মনে হয়। তো দেখতে পাচ্ছেন আমরা লাকড়ি খুঁজে নিয়ে আসলাম, এখন কয়লাগুলোকে আমরা গরম করতেছি, এখানে আগুন লাগাই দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে দেখতে রাত হয়ে গেল, এখন রাত আটটা বাজে। তো আমরা চিকেন পোড়া শুরু করে দিলাম, চিকেন পুড়তেছি। তো চিকেন পুড়তে পুড়তে দুজন আরবি লোক তো আমাদের সাথে আসে, এখানে অনেক মজা করলো আমাদের সাথে, অনেকক্ষণ বসে গল্প করলো। তো গল্প করে যাওয়ার সময় এখানে আমাদের সাথে কিছু ডান্স করে যায়, নাচানাচি করে যায়, দেখতে পাচ্ছেন। তারা খুবই আনন্দিত আমাদের সাথে বসে এখানে অনেকক্ষণ সময় কাটাইছে। এখন যাওয়ার সময় বলতেছে তোদের বাংলাদেশের গান দিয়ে আমরা একটু ডান্স করব। তো আমরা দেরি না করে শুরু করলাম ডান্স, দেখতে পাচ্ছেন। তো তারা ডান্স করতেছে আর তার পাকে পাকে আমরাও তাদেরকে হাতের তালি দিয়ে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি, তাদের তালে তাল মেলানোর চেষ্টা করতেছি। কিন্তু তারা দুজনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এখানে নাচতেছেন, খুবই ভালো লাগছে আমাদের দেখেও, অনেক মজা করেছি আমরা এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে ওনারাও দেখতে পারে। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমাদের খিদা লেগে গেছে, তাই আমরা খাওয়া নিয়ে ব্যস্ত, কারণ চিকেন পোড়া শেষ। এখন আমরা চিকেনগুলো খাবো। রুটি নিয়ে আসছি আসার সময়, রুটি দিয়ে চিকেন খাবো। দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।